দিনের নিম্নোক্ত বিষয়ের উপর আমল করলে প্রতি কদমে এক বছর নফল নামাজ, এক বছর নফল রোজার সওয়াব হাসিল হয়। আটটা সুন্নতের কথা এখানে লিখছে, এগুলোর উপর যারা আমল করবে প্রত্যেকটা কদমে জুমার নামাজ পড়ার জন্য আসবে না, প্রতি কদমে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখলে যে সওয়াব সেই সওয়াব হয়। এই হাদিসটি মেশকাত শরীফে বর্ণিত আছে। বর্ণনা করেছেন ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজা রহমতুল্লাহি আলাই। যে আমল সম্পর্কে হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই মেরকাত কিতাবে লিখেছেন, সই হাদিস দ্বারা এত বেশি ফজিলত অন্য কোনো নফল সম্পর্কে পাওয়া যায় না। এত বেশি ফজিলত অন্য কোনো নফল এবাদতের মধ্যে পাওয়া যায় না। আমলগুলো হলো এই: এক নাম্বার, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে উত্তম রূপে গোসল করা। সারাদিন প্রতি আমরা তো প্রতিদিনই গোসল করি, কিন্তু জুমার গোসলটা একটু স্পেশালভাবে ভালোভাবে করা। সাবান দিয়ে একটু ডোলা, শরীরের যে সমস্ত জায়গায় ময়লা জমে ওই সমস্ত জায়গায় একটু ডলাডলি করা, হুম একটু ওই দিন জুমার দিনের গোসলটা একটু ভালো করে করা। জুমার দিনে জলদি মসজিদে উপস্থিত হওয়া, যত তাড়াতাড়ি সম্ভব উপস্থিত হওয়া। হ্যাঁ, আমাদের বুজুর্গানের দিন এমনও ছিল যে বৃহস্পতিবার সূর্য ডুবার সাথে সাথে আইসা পড়ছেন জুমার ফজিলত নেওয়ার জন্য। মসজিদে পায়ে হেঁটে যাওয়া, ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা, মনোযোগ সহকারে খুতবা শোনা, অহেতুক কথাবার্তা ও বেফায়দা কাজ না করা। উপরোক্ত আমল ছাড়া আরও কিছু আমল রয়েছে যেগুলো জুমার দিনের দিনে শেষ ভাগে করা চাই। এক, সূরা কাহাফ তেলাওয়াত করা, সালাতুত তাসবিহ নামাজ পড়া, অধিক পরিমাণে জুমার দিনে দুরূদ শরীফ পড়া, উত্তম লেবাস পরিধান করা, যেই পোশাকটা সবচেয়ে ভালো ওইটা পরা। আল্লাহ রসুল যখন নতুন কোনো জামা কিনতেন ওইটা জুমার দিন থেকে পরা শুরু করতেন। তো এই তোমরা এই আমলটা করার চেষ্টা করবা, ঠিক আছে? নতুন জামা জুমার দিন থেকে পরা পড়তেন আল্লাহ রসুল। আতর বা সুগন্ধি ব্যবহার করা। আতর আছে সবার? যাদের না আতর কিনে বল কিনতে পারো, একটা আতর কিনতে পারবা না? পারবা? হ্যাঁ, সবাই একটা একটা করে আতর কিনবা, ঠিক আছে? একদিন দেখবো আতর কার কার আছে। মেসওয়াক করা, মেসওয়াক তো সবসময় করবো, জুমার দিনে বিশেষভাবে। জুমার দিনে গ্যাদারিং বেশি হয়, এই যেখানে মানুষ বেশি জমায়েত হয়, আমার মুখে যদি দুর্গন্ধ থাকে আরেকজন কষ্ট পাবে, এই জন্য জুমার দিনে মেসওয়াকের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বেশি বেশি দোয়া করা, বিশেষ করে যখন ইমাম যখন দুই খুতবার মাঝখানে মিম্বরে বসে তখন দোয়া কবুল হওয়ার সময়। এই সময় রব্বি জিদনি ইলমা, সময় তো কম দেই আমরা, হ্যাঁ এই সময় যে কোনো দোয়া করা, যার যে হাজত আছে, বাংলাও করতে পারি আরবিতেও করতে পারি। বেশি বেশি দোয়া করা, বিশেষ করে ইমাম যখন দুই খুতবার মাঝখানে মিম্বারে বসেন তখন দোয়া কবুল হওয়ার সময়। কাজেই এই সময় জিহ্বা নাড়াচাড়া না করে মনে মনে দোয়া করা, ওই সময়টা জিহ্বা মনে মনে দোয়া করা। একটা ছোট্ট দোয়া আছে যে দোয়ার মধ্যে সব দোয়া আছে, আল্লাহুম্মা স্তাজিব দাওয়াতি, আল্লাহ আমার সমস্ত দোয়া কবুল করেন, হে আল্লাহ আপনি আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। এটা বলতে এক সেকেন্ড দুই তিন সেকেন্ড লাগবে। আল্লাহুম্মা স্তাজিব দাওয়াতি, আল্লাহ আপনি আমার সমস্ত দোয়া কবুল করেন। আট নাম্বার, সূর্যাস্তের পূর্বের সময়টি দোয়া কবুল হওয়ার সময়, সুতরাং তখন দোয়া ও ইবাদত মগ্ন থাকা। হ্যাঁ, হাদিসে আছে জুমার দিনে এমন একটা সময় আছে যেই সময় বান্দা যেই দোয়াই করবে আল্লাহ ওই দোয়াই কবুল করবেন। ওই হাদিসের রাবি বলেন ওই সময়টা তোমরা একবারে সূর্য ডোবার আগ আগ মুহূর্তে তালাশ করো, সূর্য ডোবার আগ মুহূর্তে জুমার দিন দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিনের এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু।